2001 থেকে 2006 যদি রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় এই ধরনের ঘটনা ঘটে থাকে, তাহলে গত 15 বছর কি আওয়ামী লীগ আঙুল চুষেছে? সেগুলোর বিচার করেনি কেন? তাদের হাতে তো এখন সবকিছুই আছে, তারা ধর্মভিত্তিক রাজনীতি নিষিদ্ধ করা থেকে সবকিছুই করতে পারে। সংবিধান কেন সংশোধন করলো না?
না, কিন্তু কিন্তু ব্যারিস্টার ফারহানা, আপনার কাছে কি না ব্যারিস্টার ফারহানা, আমি একটু মাঝখানেই বলি, ব্যারিস্টার ফারহানা, আপনার কাছে কি মনে হয় না যে এই বিচার করাটা আসলে খুব কঠিন, যেখানে আসলে প্রতিনিয়ত আওয়ামী লীগকে সাম্প্রদায়িকতা নিয়ে, তারপরে হচ্ছে যে এই নিয়ে বারবার প্রশ্ন তোলা হয়, বলা হয় আওয়ামী লীগ ওই পক্ষের কি দেশ করে, আপনাদের জনসভায় সর্বোচ্চ নেতৃত্বের পক্ষ থেকে যখন বলে আওয়ামী লীগকে ভোট দিলে দেশ হিন্দু রাষ্ট্র হয়ে যাবে, তখন মানে এটি আসলে আওয়ামী লীগের জন্য বিচার করা তো এত সহজ না, মানে আপনি যত সহজ বলতেছেন, আমি জানি না ব্যারিস্টার ফারহানা।
আমি একটু শেষ করি। খালেদ, আমরা না মানুষকে বোকা মনে করি কেউ কেউ, মানুষ কিন্তু বোকা না খালেদ, মানুষ আমাদের চেয়ে অনেক ভালো বুদ্ধিমান।
ওকে।
হ্যাঁ, আপনি যদি সত্যিকারের বিচার করেন সেটা কিন্তু মানুষ বুঝবে। আপনি যদি চেরি পিকিং করেন, পলিটিসাইজড বিচার করেন, যেই বিচারটা করলে আপনার লাভ হবে, আপনার পরিবারের উপরে কিছু হয়েছে তার বিচার করছেন, আপনার ঘনিষ্ঠজনের উপরে কিছু হয়েছে তার বিচার করছেন, বাকি আর কোনোটার বিচার হচ্ছে না, মানুষ কিন্তু এটা ভালোভাবে নেয় না। মানুষ তখন জাতি, ধর্ম, বর্ণ কোনোটাই আর বিবেচনা করে না। মানুষ দেখে ঘটনা ঘটেছে, অন্যায় হয়েছে, ফৌজদারি অপরাধ হয়েছে, আইন অনুযায়ী বিচার হবে। এটা কেন আমরা করতে পারলাম না? মানে এটা কেন আওয়ামী লীগ করলো না 15 বছরে? এই একটা প্রশ্ন। দুই হচ্ছে ধর্মভিত্তিক রাজনীতির কথা বলছে খালেদ, আপনি আমার চেয়ে ভালো সংবিধান জানেন, কারণ আপনি কোর্ট কভার করেছেন বহু বছর। আপনি দেখেছেন সংবিধানের পঞ্চদশ সংশোধনী দিয়ে, if I am not wrong, তারা সংবিধানের প্রায় 1/3 অনুচ্ছেদই বদলে ফেলেছে। তাহলে তারা কেন যেই অনুচ্ছেদগুলো তারা মনে করে বাংলাদেশের মূল চেতনার সঙ্গে যায়, বাংলাদেশের মানে জন্মের যে চেতনা সেই চেতনার সঙ্গে যায়, তারা সেইভাবে অনুচ্ছেদ ঠিক করেনি কেন? তাদের হাতে তো পুরো ক্ষমতা ছিল, এখনো আছে, এখনো চাইলে করতে পারে।
খুব ভালো, খুব ভালো পয়েন্ট, খুব ভালো পয়েন্ট।
3 নাম্বার হলো জামাত কেন তারা নিষিদ্ধ করছে না? খালেদ, জামাত কেন নিষিদ্ধ করছে না? এই প্রশ্নটি আমি তুলি, আজ পর্যন্ত আমাকে কেউ উত্তর দিতে পারলো না কেন জামাত নিষিদ্ধ হচ্ছে না।
কারণ কারণ আমি আমি মোটামুটি উত্তর দিতে
বলেন
হুম, হুম।
পারি যে ধরেন আপনারা যদি এই প্রশ্নটা আপনাদের দলীয় ফোরামে করতেন যে জামাতে কেন আমরা ছাড়ছি না, তাইলে হয়তো জামাত এতদিনে নিষিদ্ধ হতো। আপনারা জামাত একটি ঘোষণা দিয়েছিল, আপনার মনে থাকবে জামাত একটি ঘোষণা দিয়েছিল তারা আর বিএনপির সঙ্গে নাই।
খালেদ।
আপনারা এতভাবে মানে প্রতিক্রিয়া জানালেন, তারপরে জামাতকে বলতে হয়েছে যে না, এটি আসলে ঠিক না। আপনারা আপনারা জামাত আপনারা না না, এই কথা বললে তার আলোচনা আগায় না, এই কথা বললে তার আলোচনা জাগায় না।
খালেদ, আমরা তো খারাপ, আমরা তো খারাপ, আমরা তো খারাপ, এই জন্য আমরা জামাতকে নিয়ে আছি না। আমি বলছি তর্কের খাতিরে, তর্কের খাতিরে, হ্যাঁ, for the sake of argument.
মানে জি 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 G
Awami League তো সহি, আওয়ামী লীগ তো সাধু, আওয়ামী লীগ তো বাংলাদেশের একমাত্র অসাম্প্রদায়িক দল।
জি রাইট জি।
তাহলে আওয়ামী লীগ কেন জামাতকে নিষিদ্ধ করে না?
এটার জবাব আছে সর্বোচ্চ আদালতের পেন্ডিং, সর্বোচ্চ আদালতে পেন্ডিং মামলা, জি পেন্ডিং,
করে না? এটাই রাজনীতি, এটাই রাজনীতি। কারণ না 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 না, নিষিদ্ধ না, ওটা দল হিসাবে নিবন্ধনটা পেন্ডিং, নিষিদ্ধটা না, নিষিদ্ধটা না, নিষিদ্ধ নিষিদ্ধ চাইলে নিষিদ্ধ আজকেই করতে পারে, নিষিদ্ধ নিয়ে কোনো সমস্যা নাই, পারে।
ওইটার জন্য, এটার জন্য অপেক্ষা করছে তো। পারে তো, পারেন, পারে, পারে,
তারা করছে না কেন? পারে, তারা করছে না কেন?
পারে।
আচ্ছা, আরেকটা ছোট্ট প্রশ্ন, বোকা মন অনেক প্রশ্ন আসে।
তারা করলে আপনারা বেঁচে যান, সেই জন্য তারা করছে না। দেখেন পলিটিক্সটা কি দারুণ, তারা করছে না, করলে আপনারা বেঁচে যান, আপনারা বেঁচে যান, আপনারা বেঁচে যান।
এই যে রাজনীতি, এই যে রাজনীতি, আপনি যে অর্থে বলেন, এই যে অর্থে আপনি বলেন, যে অর্থে আপনি বলেন, রাজনীতি, রাজনীতি।
সেই জন্য
তার মানে এই যে ধর্ম নিয়ে রাজনীতি করা না, এটা কিন্তু শুধু বিএনপি করছে না, এটা আওয়ামী লীগও করছে।
রাইট, ধর্ম নিয়ে না, আওয়ামী লীগ আসলে বিএনপি নিয়ে রাজনীতি করে, আওয়ামী লীগ বিএনপি নিয়ে রাজনীতি করে, আওয়ামী লীগ বিএনপি নিয়ে রাজনীতি করে।
ধর্ম নিয়ে বা ধর্মের সাথে রাজনীতি করা, ধর্মকে মাঝখানে রেখে রাজনীতি করা আওয়ামী লীগ খুব ভালো করে। যে কারণে আওয়ামী লীগ মনে করে যে সংখ্যালঘুরা থাকলে ভোট, গেলে জমি। আগে তো এইটা ছিল, সেই কারণে কিছু বেটার ছিল। এখন তো ভোটের কারবার নাই, এখন থাকারই দরকার নাই। সংখ্যালঘু একেবারে দেশ থেকে তাড়ায় ঝেঁটায় বিদায় করো, কারণ এখন ভোটের দরকার নাই, এখন আমরা যে কোনো ভাবে হোক ক্ষমতায় থাকবো।
রাইট,
আর একটা ছোট্ট প্রশ্ন, বোকা মনের একটা ছোট্ট প্রশ্ন খালেদ, রাজাকারের তালিকা করে না কেন?
রাইট, জি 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 জি,
দুই দিন পর পর রাজাকারের তালিকা করব বলে, এই বলে সেই বলে, রাজাকারের তালিকাটা করে না কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
15টা বছর খালেদ ক্ষমতায়, হ্যাঁ, এবং মোটামুটি বিরোধী দলকে নিশ্চিহ্ন করার অবস্থায় নিয়ে গিয়ে ক্ষমতায়, নিশ্চিহ্ন করতে পেরেছে কি পারে নাই সেটা ভিন্ন আলোচনা, সেই আলোচনা আমরা আসবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম। রাজাকারের তালিকা না, ব্যারিস্টার ফারহানা, রাজাকারের তালিকাটা করা হোক, এটা কি আপনি চান?
রাজাকারের তালিকা তারা করে না কেন? আমি চাই, আমি নতুন প্রজন্মের একজন সদস্য, আমি নতুন প্রজন্মের রাজনীতিবিদ, আমি চাই।
আপনার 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 দলের কি, আপনার বিএনপির কি অবস্থান এই সম্পর্কে? বিএনপির কি অবস্থান এই রাজাকারের তালিকা সম্পর্কে?
খালেদ, আমি বিএনপির অফিসিয়াল অবস্থানের ব্যাপারে জানি না, তবে বিএনপি মুক্তিযোদ্ধাদের দল, বিএনপি প্রতিষ্ঠিত হয়েছে বীরউত্তমের হাত দিয়ে, সুতরাং আমি মনে করি এই ব্যাপারে বিএনপির সাথে আমার মতের কোনো দ্বিমত হবে না।
এমনি আলোচনা শুনেছেন কিনা? আলোচনা শুনেছেন কিনা? আচ্ছা, দরকার নাই, আপনি একটি রাজাকারের তালিকা চান।
আমরা রাজাকারের তালিকা চাই, অফকোর্স চাই।
ফ্যান্টাস্টিক, ফ্যান্টাস্টিক, ফ্যান্টাস্টিক. আমরা একটু আমাদের এইবারের আজকে যে প্রসঙ্গ, আরেকটি বড় প্রসঙ্গ, সেই প্রসঙ্গে একটু আসি। সেটা হচ্ছে যে ইসি একটি নতুন নীতিমালা করেছেন, ইলেকশন কমিশন। সেই ইলেকশন কমিশনের নীতিমালা সম্পর্কে জনাব সুভাষ সিংহ রায়, আমি একই প্রশ্ন আপনার কাছে করতে চাই, আবার ব্যারিস্টার ফারহানার কাছ থেকে এটা নিয়ে একটু মতামত শুনবো। সেটি হচ্ছে যে আমরা একটা দেখেছি যে Reporters Forum for Election and Democracy একটি রয়েছে, যারা আসলে ইলেকশনকে দেখে, তারা আসলে এই নীতিমালাকে প্রত্যাখ্যান করেছে। তারা বলেছে এটি সাংবাদিকতা বিরোধী নীতিমালা, সংবাদ সংগ্রহে মোটরসাইকেলের নিষেধাজ্ঞা মানে সাংবাদিকর নিয়ন্ত্রণের সামিল, ফেসবুক লাইভ করা যাবে না, সেটির ব্যাপারেও আরেকজন প্রতিক্রিয়া জানিয়েছে। এবং এই সংগঠনটি জানিয়েছে যে তারা যে 7 দফা দাবি জানিয়েছিল তার কোনোটি গ্রহণ করেনি নির্বাচন কমিশন। আর টিআইবি বলেছে যে নির্বাচনে খবর সংগ্রহ করা নিয়ে কমিশনের বিধিনিষেধ তালিকা যত দীর্ঘ হচ্ছে, দেশের নির্বাচন ব্যবস্থা এবং গণতন্ত্র ততটাই দুর্বল ও ক্ষয়িষ্ণু হচ্ছে। সুভাষ দা, নির্বাচন কমিশন সবসময় কোনো না কোনো একটা আলোচনার মধ্যে থাকছে, কখনো ইভিএম নিয়ে, কখনো নতুন নীতিমালা নিয়ে, কখনো সাংবাদিকরা কিভাবে দেখবে না দেখবে নিয়ে, এবং কখনো আপনার কাছে কি মনে হচ্ছে যে আসলে এটি কি চাওয়া হচ্ছে কি, মানে এই যে নতুন করে যে বলা হলো যে তিনটি, মানে আপনি নিশ্চয়ই আপনার মনে আছে, আমিও দেখছি যে তিনটি সংযোজন করা হয়েছে, যেমন সংযোজন করা হয়েছে 10 মিনিটের বেশি ভোটকক্ষে থাকা যাবে না, ভোটকক্ষে নির্বাচনী কর্মকর্তা, নির্বাচনী এজেন্ট বা ভোটারদের সাক্ষাৎকার গ্রহণ করা যাবে না, ছবি নিতে পারবেন, এটি সংযোজন করা হয়েছে। এবং আপনি জানেন যে আগে থেকেই সরাসরি সম্প্রচারের ব্যাপারে একটি নিষেধাজ্ঞা করা হয়েছে। এগুলো আসলে কেন করা হচ্ছে? মানে এক সময় তো আমরা শুনেছিলাম যে সিসিটিভির ক্যামেরা দিয়ে সারা বাংলাদেশের সব মানুষ দেখতে পারবে যে কে কিভাবে কোথায় ভোট দিচ্ছে, এখন সাংবাদিকরাও ঢুকতে পারবেন না। এটা কিরকম? সুভাষ দা, আপনার মতামত শুনবো এবং ব্যারিস্টার ফারহানার কাছে থেকেও জানতে চাবো।
আচ্ছা, আপনি যেভাবে বললেন সেই ক্ষেত্রে উত্তর দিতে গেলে আমার ভেবে চিন্তে উত্তর দিতে হবে।
জি,
যাই হোক, আমি আপনার অনুমতি নিয়ে শুধু দুটো প্রসঙ্গে আমি একটু উল্লেখ করে রাখবো, মানে এটা আলোচনা হওয়া উচিত কি উচিত না সে বিষয়ে আমি মন্তব্য করবো না।
আচ্ছা, জি জি,
ব্যারিস্টার RumeenFarhana খুব ভালো কথা বলেন, গুছিয়ে কথা বলেন। আমি একটা কথা যদি জিজ্ঞেস করি যে জিয়াউর রহমান হত্যাকাণ্ডের পর তিন তিনবার বিএনপি ক্ষমতায় এসেছে, জিয়াউর রহমানের হত্যার বিচার সম্পন্ন করতে পারেননি কেন, কিংবা দাবি করেননি কেন? তার পুত্র এখন অনেক কথাই বলেন, সে কোনোদিন জিয়াউর রহমান হত্যার বিচার চেয়েছেন? দুই হচ্ছে বাংলাদেশের এই যে দুই নেত্রীর কথা আমরা বলি, বঙ্গবন্ধু কন্যা SheikhHasina, তার অসংখ্য ছবি পাবেন। তিনি দেশে ফিরে আসার পরে আপনি পয়লা বৈশাখের দিন তার বিভিন্ন অনুষ্ঠানে বিভিন্ন জায়গায় এবং কি রমনার বটমূলে সব ছবি পাবেন। বেগম খালেদা জিয়ার একটা ছবি আমাকে কখনো একবার একটু দেখিয়েন তো, আপনি দেখাবেন। যাক, আমি সেই প্রসঙ্গ আর এখন নাই বললাম।
না,
এখন আপনি যে প্রসঙ্গটা উপস্থাপন করেছেন এটা খুব জরুরি প্রশ্ন, এবং উত্তর যে আমার সব জানা আছে তাও ঠিক নাই, কিন্তু যতটুকু আমি বুঝি নির্বাচন করবে নির্বাচন কমিশন।
নির্বাচন কমিশন, ওকে।
আমাদের সবচেয়ে বড় একটি অগ্রগতির জায়গা হচ্ছে আগে নির্বাচন কমিশনের যে তৈরি করবার যে আইনটি ছিল 118-র 1 ধারা, সেই আইনটি বাস্তবায়ন হয়নি।
আচ্ছা আচ্ছা, সুভাষ দা একটা কথা, না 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 সুভাষ দা, সুভাষ দা এটা না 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 সুভাষ দা, এই প্রশ্নটা এইটাতেই মনে হয়েছে, সেজন্য এখনই জিজ্ঞেস করতে হবে।
না, আমি শেষ করি, সংক্ষেপে বলুন। আমি তো আপনাকে চিনি, আমি জানি।
আচ্ছা, এমনি যে আপনারা রকিবুল হুদা নির্বাচন কমিশন হয়েছে, এইটার সঙ্গে এই যে হাবিবুল আউয়াল সাহেব নির্বাচিত হইয়া হয়েছে কাজী হাবিবুল আউয়াল, এটার আসলে তফাৎ কি? মানে অন্য কোনো মানে জটিল কথা বুঝতে চাই না, আমি স্বাভাবিকভাবে আমি বুঝতে চাইছিলাম যে কাজী হাবিবুল আউয়াল কেন রকিবুল হুদা, কেন শামসুল হুদা বা কেন ব্রিগেডিয়ার সাখাওয়াত থেকে আলাদা, এটা আমার একটু বলেন তো। মানে আমি একটু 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 বুঝতে চাইতেছিলাম যে এটা কেন, এটা যদি একটু বলতেন দাদা আগে।
KhaledMohiuddin, আপনার সঙ্গে তর্ক করাটা বেশ কঠিন, এবং তারপরে আমি বলি যে আপনি যে প্রসঙ্গগুলো উত্থাপন করছেন, আপনি বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস সম্বন্ধে অনেকটা জ্ঞাত, আপনি সব জানেন তো।
জি জি,
এখানে পার্থক্যের জায়গাটা কোথায়? আমাদের যে রাজনৈতিক সংস্কৃতির বিকাশটা ঘটেনি, কিন্তু অগ্রগতির জায়গাটা সেখানেই।
হুম
আজকের প্রধানমন্ত্রী SheikhHasina তিনি কিন্তু নির্বাচন কমিশনের যে সংবিধানে যে আইন ছিল সেই আইনের কিন্তু বাস্তবায়ন করিয়েছেন।
এইটা বড় একটা অগ্রগতি। আপনি স্বীকার করেন আর না করেন, আপনার পছন্দ হোক আর না হোক।
না না, আমার পছন্দ না, সেটা কি অগ্রগতি?
এবং তিনি যে 2000, না না অবশ্যই অগ্রগতি, না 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 এভাবে না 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 এভাবে আপনি যদি বলতে চান তাহলে অতীত ইতিহাস যেতে হবে।
মানে প্রধানমন্ত্রী নিয়োগ দিয়েছেন তাদের, প্রধানমন্ত্রী পরামর্শ দিয়েছেন রাষ্ট্রপতিকে, রাষ্ট্রপতি নিয়োগ দিয়েছেন, মানে আমি বুঝি না কিন্তু কি অগ্রগতি।
আপনি যে বিচারপতি ইদ্রিস যখন প্রথম নির্বাচন কমিশন, না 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 না
না দাদা, এটার মধ্যে বলেন না যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কোন চ্যালেঞ্জের মুখে এই নিয়োগটা দিতে গিয়ে পড়তে হয়েছে। যে ধরেন উনি আমার নিয়োগ দিতে চাইলে পারতেন না, পারতেন কিন্তু, খালি আমার বয়স 50 হয় নাই, পারতেন কিন্তু।
না, আপনি এমন ভাবে প্রশ্নগুলো করছেন, প্রশ্নটা মনে হচ্ছে যে বিষয়টা কত সহজ, সহজ নয়।
না কি কঠিন সেটা বুঝতে চাচ্ছি দাদা, কি কঠিন সেটা বুঝতে।
আমি আপনাকে খোলামেলা বলি, আমি খোঁটা তো বটেই, খোঁটা তো বটেই।
জি জি বলেন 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 তো দেখি।
আপনি কেন এই অগ্রগতির জায়গাটা স্বীকার করতে চান না এবং এই যে আওয়ামী লীগের যে তার এগিয়ে থাকার যে বিষয়টা, এটা মানতে চান না কেন? 2018 সালে 8 সালের নির্বাচনের আগে 12ই ডিসেম্বর হোটেল সোনারগাঁয়ে আজকের প্রধানমন্ত্রী SheikhHasina আওয়ামী লীগের সভানেত্রী হিসেবে নির্বাচন ইশতেহার প্রকাশ করলেন। তিনি স্পষ্ট করে বললেন, নির্বাচনে জনগণ যদি আমাদেরকে দায়িত্ব দেয় তাহলে আমরা নির্বাচন কমিশনকে সম্পূর্ণরূপে প্রধানমন্ত্রী কার্যালয় থেকে বিচ্ছিন্ন করব। তিনি করেননি, 2 বছরের মাসের কম সময়ের মধ্যে করেছেন। এটা কি অগ্রগতি নয়? এবং তিনি যে আজকের নির্বাচন কমিশনের সংস্কারে আন্দোলন শুরু করেছিলেন,
না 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 সুব্রত দা, সুভাষ দা, আমরা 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 আসলে টেকনিক্যাল পয়েন্টে না যাই, আমি শুধু বলি এই আইনটা হওয়ার আগে SheikhHasina প্রধান নির্বাচন কমিশনার নিয়োগ দিতেন, মানে রাষ্ট্রপতির মাধ্যমে, এরপরও তাই নিয়োগ দেন, পার্থক্যটা কোন জায়গায় হইলো সেটা আমি বুঝতে চেষ্টা করতেছি। এটা যদি একটু আমাকে ধরাই দিতেন।
তা আপনি কি পার্থক্য দেখেননি?
আইন হইছে একটুও না,
আপনি কি পার্থক্য দেখেননি? মাহবুব তালুকদার তিনি নির্বাচন কমিশনের সদস্য হয়ে তিনি প্রতিদিনই যে কথাগুলো বলতেন সে কথাগুলো কি সরকারের পক্ষে বলতেন?
না, নতুন আইন হওয়ার পরে মাহবুব তালুকদারের মতো লোকরা নিয়োগ দেওয়া হয় নাই, এইরকম কি?
সরকারের পক্ষে যেত? না না না, সেটা তো অন্য আলোচনা। আপনি অন্য আলোচনার সূত্রপাত করলে আমি আলোচনার সূত্রপাত করব, সেটা আমি করছি না।
আচ্ছা জি।
আমি খুব খোলা।